আমাদের সৌরজগতে রবি এবং চন্দ্রের পর যে গ্রহটি পৃথিবীর ওপর অধিক পরিমাণে সক্রিয় প্রভাব বিস্তার করে তা হলো মঙ্গল বা মার্স। এই মঙ্গল সাহসিকতা ও কর্মের ঘর তথা তার স্বক্ষেত্র মেষ রাশিতে প্রবেশ করবে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ। মেষ রাশিতে প্রবেশ করে মঙ্গল রুচক নামক একটি শুভ রাজযোগের সৃষ্টি করবে। এই শুভ রাজযোগের ফল মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব প্রদান করবে এবং কোন উপায় অবলম্বন করলে মঙ্গলের এই গোচর আমাদের শুভ ফল প্রদান করতে পারে, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। ওম নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মঙ্গল মীন রাশি ত্যাগ করে তার স্বক্ষেত্র মেষ রাশিতে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশিতে প্রবেশ করবে ফার্স্ট জুন দু হাজার চব্বিশে। মঙ্গল তার স্বক্ষেত্রে প্রবেশ করে রুচক নামক রাজযোগের সৃষ্টি করছে। এই রাজযোগের ফল বা এই শুভ সঞ্চারের ফল মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ওপর সক্রিয় প্রভাব ফেলবে। মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্স অর্থাৎ মঙ্গল দ্বাদশ ভাব ত্যাগ করে অর্থাৎ মীন রাশি ত্যাগ করে আপনাদের লগ্নে প্রবেশ করছে। যেহেতু বারোটি রাশি পরিভ্রমণ করে দীর্ঘ সময় অতিবাহিত করে মঙ্গল আবার তার স্বক্ষেত্রে মেষ রাশিতে প্রবেশ করছে, তাই মঙ্গল এই মঙ্গলের এই ট্রানজিট বা মেষ রাশিতে মঙ্গলের এই সঞ্চার বিশেষ ফলপ্রদ আপনাদের জন্য। মঙ্গল লগ্নপতি ও অষ্টমপতি হয়ে আপনাদের ফার্স্ট হাউসে প্রবেশ করায় আপনাদের মধ্যে একটা ট্রিমেন্ডাস ইমপ্রুভমেন্ট আনতে পারে। এই ইমপ্রুভমেন্ট আপনাদের জীবনে এবং লাইফস্টাইলে যথেষ্ট পরিলক্ষিত হবে, আপনাদের সার্বিক উন্নতি প্রদান করতে পারে এই ইমপ্রুভমেন্ট। স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কারণ মঙ্গল অষ্টমপতি হলেও লগ্নপতি হওয়ায় স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ কোনো অসুবিধা তৈরি করবে না। আর্থিক ক্ষেত্র বা ফিনান্সিয়াল সেক্টরটিকেও ফিনান্সিয়াল ক্ষেত্রটিকেও স্ট্রং করবে বলে মনে হয়। প্রায় তিন মাস ধরে মীন রাশিতে থাকার পর মঙ্গল রাহু এবং শনির প্রভাব মুক্ত হয়ে তার স্বক্ষেত্রে মেষ রাশিতে প্রবেশ করছে। মেষ রাশি হলো কালপুরুষ রাশিচক্রের প্রথম হাউস বা ফার্স্ট হাউস, এবং এই ফার্স্ট হাউসই হলো ধর্ম ত্রিকোণের প্রথম ক্ষেত্র। মঙ্গল তার স্বক্ষেত্রে আসায় অনেকখানি শুভত্ব নিয়ে আসছে। মঙ্গল লগ্নপতি হয়ে আপনাকেই রিপ্রেজেন্ট করছে বা আপনার প্রতিনিধিত্ব করছে।
তাই আপনার মধ্যে এনার্জি লেভেল এবং আপনার উৎসাহ উদ্দীপনার বৃদ্ধি পাবে। লগ্নপতি হয়ে লগ্নে অবস্থান করায় করায় মঙ্গল আপনার কনফিডেন্সকে যেমন বাড়িয়ে তুলবে, তেমনই বাড়িয়ে তুলবে আপনার উইল পাওয়ারকেও। মঙ্গল লগ্নে অবস্থান করে তার ফোর্থ অ্যাসপেক্ট রাখবে আপনার ফোর্থ হাউসে বা চতুর্থ ভাবে। চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি থাকায় আপনি কনফিডেন্স অনুভব করবেন, আপনার মধ্যে সুখ বা হ্যাপিনেসের একটা অনুভূতি থাকবে। এ যাবৎ আপনি যে সমস্যাগুলির মধ্যে দিয়ে এসেছেন বা যতখানি অসুবিধে বোধ করেছেন তা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি অনেকখানি ফ্রি অনুভব করবেন। হয়তো আপনি পরিবারের জন্য কিংবা নিজের সেলফ ইন্টারেস্টের জন্য একটু ডেসপারেট হয়ে উঠতে পারেন। আপনি বাড়িঘরের সংস্কার করতে পারেন বা নতুন কোনো বাড়িঘর, জমি অথবা যানবাহন ক্রয় করার কথা ভাবতে পারেন। তবে এক্ষেত্রে একটু সেলফ কন্ট্রোল প্রয়োজন, কারণ মেষ রাশি মঙ্গলের চঞ্চল সক্রিয় কর্মের ক্ষেত্র। তাই বেশি সক্রিয়তা একটু নেগেটিভিটির বিষয় নিয়ে আসতে পারে। যদি আপনার বার্থ চার্টে মঙ্গল স্বক্ষেত্রে, উচ্চক্ষেত্রে, মূল ত্রিকোণে, শুভ ক্ষেত্রে বা শুভ গ্রহ দ্বারা অনুগ্রহিত হয়, তাহলে the result will be very much positive. কিন্তু যদি মূল ত্রিকোণে বা স্বক্ষেত্রে না থেকে কোনো অশুভ ক্ষেত্রে অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়, তাহলে অবশ্যই ভেবেচিন্তে কাজ করা দরকার রয়েছে। মঙ্গল লগ্নভাবে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি রাখবে আপনার সপ্তম ভাবের ওপর, অর্থাৎ সেভেন্থ হাউসে থাকবে মঙ্গলের সেভেন্থ অ্যাসপেক্ট। তাই আপনার পরিবারের পাশে থাকা উচিত, আপনার স্বামী বা স্ত্রীর পাশে আপনাকে দাঁড়াতে হবে। আপনি যাকে ভালোবাসেন, আপনার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান, তাদের তাকে আপনার সাপোর্ট দিতে হবে। কারণ মেষ রাশির বা লগ্নের দ্বিতীয় ক্ষেত্রে বৃষ রাশিতে জুপিটার এবং ভেনাস, অর্থাৎ বৃহস্পতি ও শুক্র দুটি গ্রহই কম্বাস বা অস্তমিত। ব্যবসার ক্ষেত্রে মঙ্গলের এই সঞ্চার আপনার জন্য নতুন সম্ভাবনাকে তৈরি করতে পারে বা নতুন কোনো অপরচুনিটি দিতে পারে আপনাকে। আপনার ভাবনা, আপনার মাথায় নতুন ভাবনা আসতে পারে বা নতুন কোনো আইডিয়া আপনাকে উৎসাহিত করতে পারে। হয়তো এই কারণে আপনি দ্রুততার সঙ্গে সবকিছুকে এগিয়ে নিয়ে যেতে চাইবেন, কিন্তু একটু ধীরে চলা প্রয়োজন, কারণ আপনার একাদশে শনি এবং দ্বাদশে রাহু অবস্থান করছে। যদি আপনার বার্থ চার্টে দ্বাদশে কোনো অশুভ গ্রহ থাকে, তাহলে মঙ্গল ও শনির মাঝে রাহু দ্বাদশে থেকে একটু অসুবিধায় ফেলতে পারে, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সাথে যুক্ত বা যারা বিদেশি কোনো সংস্থার সাথে যুক্ত হয়ে কাজ করছেন কিংবা যারা IT বা টেকনোলজিক্যাল ফিল্ডে কাজ করছেন, তাদের জন্য একটু কেয়ারফুল হওয়া দরকার এবং আপনাদেরকে একটু বেশি ক্রিয়েটিভিটি আনতে হবে কাজের মধ্যে, নয়তো একটু অসুবিধে হতে পারে। এবার আসি প্রতিকারের কথায়। মঙ্গলের এই সঞ্চার আপনাদের জন্য শুভত্ব নিয়ে আসবে বলেই আমি কামনা করি, কিন্তু তবুও কোনো রকম অসুবিধে থাকলে কিংবা এই শুভ সঞ্চারের ফলকে আরও কিছুটা বাড়িয়ে তোলার জন্য আপনারা মঙ্গলের পূজা করতে পারেন, আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এটি মঙ্গলের একটি সুন্দর উপায় বা প্রতিকার। এছাড়া মঙ্গলের মন্ত্র জপ করতে পারেন, ওং ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমঃ, এই মন্ত্রটি একশো আট বার করে জপ করতে পারেন। এবার আমি আমার এক দর্শক বন্ধুর প্রশ্নের উত্তর দেব। দর্শক বন্ধুর নাম সম্ভবত দীপঙ্কর ঘোষ। তার জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান অনুসারে যে বার্থ চার্টটি প্রস্তুত হয়েছে তাতে দেখা যাচ্ছে মীন লগ্ন এবং লগ্নপতি ও দশমপতি বৃহস্পতি নবমে বৃশ্চিকের ক্ষেত্রে অবস্থান করেছে কেতুযুক্ত হয়ে। বর্তমানে তার কেতুর মহাদশায় শনির অন্তর্দশা চলছে। দশমে কেতু থাকলে বা কেতুর অবস্থান হলে সর্বদাই দশম ভাবকে অবলম্বন করে কিছু প্রশ্নচিহ্ন তৈরি হয়ে যায় বা কিছু বাধা বিঘ্ন অসুবিধে দূর হয়। এক্ষেত্রে কিছু কিছু উপায় থাকে, কোনো কোনো ক্ষেত্রে প্রারব্ধ অনেক বেশি অসুবিধে তৈরি করে। তবে যেহেতু কেতুরই মহাদশা চলছে, তাই এই কেতুর মহাদশা সাত বছর, কেতুর সাত বছরের মহাদশা অনেক বেশি সিগনিফিকেন্টফুল এবং অনেক বেশি হ্যাপেনিংফুল থাকবে। অনেক কিছু ঘটনা পরপর ঘটতে পারে এই মহাদশাতে। বর্তমানে শনির অন্তর্দশাও বেশ শুভ নয়, কারণ শনি দ্বাদশপতি একাদশপতি, সুতরাং দ্বাদশে শনি অবস্থান করছে। তাই এই সময়টি পেরিয়ে যাওয়ার পর হয়তো কিছুটা সুবিধে হবে। প্রতিকার হিসেবে আমি বলতে পারি যে আপনি কেতু থাকার দরুন আপনি একটু ইগনোরেন্স করুন, একটু ইগনোর করুন আপনার জবের চিন্তাকে, আপনি কেতুর উপায় করুন। প্রয়োজনে ভালো কোনো জ্যোতিষীকে দিয়ে আপনার জাতক, আপনার বার্থ চার্টের বিচার করুন এবং তার প্রতিকার করুন।
শেষ করার আগে দর্শক, আপনাদের কাছে একটি নিবেদন। গত সপ্তাহের বৃহস্পতিবারের একটি ভিডিওতে যেখানে লগ্নপতির দ্বাদশে অবস্থান নিয়ে আলোচনা করেছি, ভিডিওটিতে সাউন্ডের খুব সমস্যা হয়েছে। আপনারা দয়া করে হেডফোন দিয়ে শুনবেন, খুব আস্তে শোনা যাচ্ছে। চেষ্টা করছি এই সমস্যার সমাধান করার। মেষ রাশিতে মঙ্গলের সঞ্চার এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য তার কি প্রভাব তা নিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, পরমপিতা আপনাদের মঙ্গল করুন, আপনাদের সুস্থ রাখুন, এই কামনা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।